পর্যন্ত এই মেয়েটাই কিন্তু কাঁদাইছে সবাইকে। তো মানুষকে হাসানো খুব সহজ, কাঁদানো কিন্তু খুব ডিফিকাল্ট। এবং আমি দেখেছি যে আমার চারপাশে সবাই চোখ মুছে, পুরুষ মানুষদেরকে কাঁদানো কিন্তু এত ইজি না।
ভাই একটা কথা, যে কথা বলে না বলে নয়, কারো কথা ফেলতে পারবো না।
তো আমার কাছে খুব ভালো। হ্যাঁ, দি বুবলি, সিয়াম,
যেখানে দিঘি যে অভিনয় করেছেন, বুবলি অভিনয় করেছে, সিয়াম, পাখি, মানে কার কথা বলবো। আর দিলারা মার তো আমাদের সেরা সেরা, মানে সিয়াম না একটু ন্যাচারাল করেছে, যে আমরা একটু ঘুমাইতে গেলে লুঙ্গিতে একটু চুলকাই, গা চুলকায় না, এইটা আমার কাছে খুব ভালো লাগছে।
সিয়াম তো ওর জীবনের সেরা অভিনয় করেছে। সিয়াম
ও চুলকানিটা আমার কাছে খুব ভালো লাগছে, একদম ন্যাচারাল, একদম আমাদের ঘরে হয় এরকম।
খুব ন্যাচারাল না দাদা, এগুলো তো করোই না।
এই যে আসলে ঈদে বিদেশি সিনেমাকে আসলে বলতে গেলে টপকিয়ে দেশি সিনেমাগুলো দর্শক দেখছে, এটা নিয়ে আপনি কেমন লাগছে? বা আমাদের কিন্তু ঈদ কেন্দ্রিক সিনেমা হচ্ছে শুধু এখন।
আমাদের শাকিব খান যদি এই ধরনের সিনেমা, বরবাদের মতো সিনেমা করতে থাকে, বলিউড ফেল। শাহরুখ সালমানের থেকে আমাদের শাকিব খান দেখতে অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম, অনেক স্মার্ট। ওই যে সালমান খানের সিকান্দার ফ্লপ এবং অনেক ফালতু ছবি, ওদেরকে বরং বরবাদ দেখানো উচিত যে দেখো hero should be like this এবং সিনেমা এরকম হওয়া উচিত। তো ওই টিম, ওই বাজেট যদি আমরা পাই, ওর থেকে অনেক ভালো সিনেমা আমি বিশ্বাস করি আমরা করতে পারবো।
একদম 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 বাজেট ঠিক থাকলে সব ভালো কিছু হয়।
হ্যাঁ,
বরবাদের কোন অংশটা বেশি আপনার ভালো লেগেছে?
ও বরবাদের সাকিবের যে ক্রেজি বয়ফ্রেন্ড থাকে না, এটা আমার অনেক পছন্দ। মানে তোমাকে আমি না পাইলে মানে আগুন জ্বালাই দিব, বরবাদ করে দিব, এই টাইপের। আর তার অ্যারোগেন্ট যে লুকটা, মানে আমার মনে হয় যে তারপরে যে the way he portray his love, crazy boyfriend যেটাকে বলে, মানে না পাইলে উড়াই দিবে পুরো, কাউকে কেয়ার করে না, ড্যাম কেয়ার। মেয়েরা আসলে এই ধরনের বয়ফ্রেন্ডই পছন্দ করে। মানে আমার লাইফে হিরো দরকার নাই, হিরোগুলো তো ভদ্র, ভিলেন দরকার যে আমার জন্য পুরো দুনিয়া উল্টাই ফেলবে, বিষয়টা এরকম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে শাকিব খানের মতো বয়ফ্রেন্ড দরকার।
এটা এই হ্যাঁ একদম এটাই বলতে নিছিলাম, বলা যাবে না।
না না না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
দাদা, বরবাদ আপনার কাছে কেমন লেগেছে?
বরবাদ, আর সত্যি কথা বলবো, বরবাদ আমি এখনো দেখা হয়নি। আজকে আমি ফার্স্ট মিনিট, আমি একটু অসুস্থ ছিলাম, আজকে এই জঙ্গলি দেখা শুরু করলাম।
কে?
বরবাদ হয়তো কালকে দেখবো, হয়তো পরশু দিন দেখবো, দেখে জানাবো যেটা আশা। আর বরবাদে যে লোকগুলো দেখেছি, আশা করি মানে হলিউডের, মানে কাইন্ড অফ হলিউডের যেই কাজগুলো, সেই কাজগুলো হয়তো এসছে আমার মনে হয়। আমি দেখবো, দেখবো, দেখে জানাবো।
আচ্ছা, বুবলি আপুর তো জঙ্গলিটা নিশ্চয়ই আপনি দেখছেন বা সাথে ছিলেন, আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, বিষয় হচ্ছে যে বুবলি বুবলি আপুর যে অভিনয়, সে কি নিজেকে ভাঙতে পারতেছে একের পর এক?
অবশ্যই ভাঙতে পারছে।
আল্লাহ, বুবলি আপুকে যে সুন্দর লাগছে, আর বুবলি আপু অনেক ভালো অ্যাক্টিং করছে, অনেক ভালো।
হ্যাঁ, আর বুবলি তো এখন, বুবলিকে সব জায়গায়, আর সবচেয়ে বড় বিষয় বুবলি খুব সিনসিয়ার। ও কাজের বেলা, আমি তো কাজ করছি ওর সাথে অনেক অনেক, ও কাজের বেলায় কোনো স্যাক্রিফাইস নাই, কোনো। ও আগে কাজটা সুন্দর করে শেষ করবে, তারপরে সব কিছু। ওরা দুইটা বাজুক, আগে কাজ শেষ করে তারপর কথা বলবে। এই জিনিসগুলো প্রত্যেকটা আর্টিস্টের মধ্যে থাকলে ভালো লাগবে আশা করি। যেমন আমি, আমি কাজের বেলায় খুব সিরিয়াস, আমি মডেলদের আগে, আর্টিস্টদের আগে না, তোমরা তোমাদের ওদেরকে টাইম দিয়ে দিই দশটা, ওরা যায় বারোটায় নায়িকা।
এই যে নিজের, এই যে নিজের ঢোল নিজে পিটাই দিল, এই যে নিজের ঢোল নিজে পিটাচ্ছে। দাদা কবে, দাদা কবে, সিরিয়াসলি?
আর আমরা অনেক হয়েছে, আর আর আমি, আমি ডিরেক্টর, আমি করে আমি কিন্তু সেটে সবার আগে।
এগুলো পলিটিক্স, এগুলো বিশ্বাস করবেন না, এগুলো হচ্ছে পলিটিক্স, এগুলো হচ্ছে সিন্ডিকেট।
আচ্ছা আপু, আমরা এবার আপনার কাছে আসবো।
আচ্ছা, একটু আরেকটু জানতে চাই যে আসলে আপনি যে বললেন শাকিব খান শাহরুখ খানকে বা দেশের ছাড়িয়ে যাবে যদি বলিউডে কাজ করে, সেই জায়গা থেকে তাদের আসলে সিনেমাগুলো কিন্তু সারা বছরই মোটামুটি রিলিজ পেতে থাকে, উৎসব কেন্দ্রিক না। তো শাকিব খানের সিনেমা কিন্তু উৎসব কেন্দ্রিক আসছে, সারা বছর আসছে না।
আসো সামনে, টাটা, এই সাইডে আসো, এই সাইডে আসো, হ্যাঁ আসো আসো।
সেই ক্ষেত্রে আসলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কতটুকু টিকে থাকা সম্ভব এই উৎসব কেন্দ্রিক সিনেমা দিয়ে?
টিকে থাকতে হলে আমার আমার কথা হচ্ছে যে বছরে একটা সিনেমা কখনো একটা ইন্ডাস্ট্রি বা হল বাঁচাতে পারে না, তো আমাদের আরো বেশি অনেক অনেক হল দরকার। আর এই যে উৎসবমুখর পরিবেশটা, এটা শুধু ঈদে না, সারা বছর থাকা উচিত। প্রত্যেক মাসে এরকম এরকম একটা ভালো সিনেমা বের হবে, সবাই হলে আসবে।
একদম একদম।
দেখেন আপনারা কিন্তু প্রমাণ পাইলেন যে ভালো সিনেমা হলে দর্শক হলে আসে। তার মানে কি, যদি এখানে দর্শকরা আসে তাহলে আমাদেরকে দর্শকদেরকে হলে আনতে হবে, ওই ভালো সিনেমাটা বানাতে হবে। তো সিনেমা বানানোর জন্য শাকিব খানের উচিত আরো অনেক বেশি বেশি সিনেমা করা, অ্যাটলিস্ট বছরে তিন চারটা করা উচিত।
এখন এখন যেটা না অনেক হয়েছে, না না আমি
এই যে বরবাদের যে আসলে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টার আসলে দর্শক খুব পছন্দ করেছে, আপনি নিজেও পছন্দ করেছেন, সেই জায়গা থেকে এখন কি আপনি চান যে এই ধরনের একটু সাইকো বা একটু এই ধরনের ক্যারেক্টার প্লে করুক?
হ্যাঁ হ্যাঁ, অনেক চকলেট বয় দেখছি শাকিব ভাইকে, না আমি তোমাকে ছাড়া বাঁচবো না, হ্যাঁ এইসব ক্যারেক্টার না, তাকে একটু ভাঙছে সে নিজেকে, এটা খুব ভালো লাগছে। এবং এই ধরনের ক্যারেক্টার মানে কি, তাণ্ডবেও তো দেখা যাচ্ছে যে পাগল পাগলি, তুফান, তাকে পাবলিক নিচ্ছে এই ধরনের ক্যারেক্টার। সো যারা পাবলিক চাইবে তার, সে আছে শাকিব খান তার অডিয়েন্সের জন্য, তো তারা যেভাবে চাইবে সে ওভাবে কাজ করবে। এবং বরবাদটা আমি বলবো যে ছেলেরা পর্যন্ত, মেয়েদের তো বাদই দিলাম, ছেলেরা পর্যন্ত পাগল হয়ে গেছে শাকিব খানকে দেখে, তো এত ভালো ছিল। আর জঙ্গলি তো সিয়াম আহমেদকে অনেক ভালো লাগছে, এবং সিয়ামের যে মানে জঙ্গলি লুকটা, that was that was exceptional.
হ্যাঁ ওর ওর প্রত্যেকটা লুক ছিল সেই, মানে
ওই লুকটা এবং সিয়াম আহমেদ এত ভালো অ্যাক্টিং করছে, ওর লুকটা পুরো আমার কাছে মনে হচ্ছে যে কখনো কখনো আল্লু অর্জুনের মতো লাগছে, আল্লু
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
এবার এবার আসি আসলে আপনার নাটকে।
অর্জুনের মতো লাগছে।
আপনি যাচ্ছেন জিপিতে কাজ করছেন বেশ কয়েকটি, অনেকগুলো কাজ করছেন। মোশাররফ ভাই, মোশাররফ ভাই চক্কর রিলিজ পেয়েছে, এটা দেখা হয়েছে?
হ্যাঁ, চক্কর আমি প্রিমিয়ার শোতেই আমি অ্যাটেন্ড করেছি, ভাইয়া আমাকে ইনভাইট করেছে এবং ভাইয়ার জন্য আমি অ্যাটেন্ড করেছি। এবং চক্করের যে ডিরেক্টর শরাব আহমেদ জীবন, সে আমার কো আর্টিস্ট, তার সাথে আমার ফাউল জামাই নাটকটা কিন্তু অনেক হিট এনটিভিতে। তো আমি গিয়েছি, প্রিমিয়ার শোই দেখেছি, ভাইয়ার সাথে ভাবির সাথে একসাথে বসে দেখেছি এবং অনেক ভালো সিনেমা হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমার মনে হয় কি আসিফ, আমাদের প্রডিউসারকে একটু বলা উচিত যে আমাদের একটু চা কফি কিছু যদি, যেহেতু ছবিটা উনি প্রডিউস করেছেন, সে অনুযায়ী আমাদেরকে পার্টি দেওয়া উচিত যে আমরা ওনার ছবিটা দেখতে আসছি, যে মন্তব্য দিয়ে দিলাম।
এই যে তোমাদের জন্য আজকে এত বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করলাম, এত বড় প্রোগ্রাম।
না তারপরে তুমি যদি আমাদেরকে জুস কফি খাওয়ার মাইন্ড করবো না।
আচ্ছা ঠিক আছে, সাকসেস পার্টি হবে
আচ্ছা আপু, আপনি আপনি একটু আগে বললেন যে শাকিব খানের বছরে তিন চারটে ছবি করা উচিত।
আলাদাভাবে একটা
ভালো ছবি এক বছরে তিন চারটে ছবি করা সম্ভব একটা নায়কের?
অবশ্যই সম্ভব, কেন সম্ভব না?
কিভাবে সম্ভব? একটা ছবি এক চারটে ছবি করা সম্ভব নায়কের?
হ্যাঁ, বছরে বছরে বারো
ভালো ছবি করা
বাবা
মাস।
বারো ভালো ছবি করা সম্ভব?
করা যায়, করা যায়।
এই বরবাদের মতো ছবি বছরে চারটে।
আগে আগে আপনারা বলেন, আগে কেন এক বছরে পাঁচটা ছয়টা আমরা যখন জেনেছি বা দেখেছি যে বা জসিম ভাই বলেন বা জাফর ইকবাল ভাই বলেন বা ওয়াসিম ভাই বলেন, যারা সিনিয়র, সালমান শাহ বলেন, তারা বছরে আটটা ছবি করছে কিভাবে?
ওই ধরনের ছবি এখন বানাইলে চলবে?
বলেন। এখন মানে করতে হবে, করতে হবে
না না, আমি বলছি না যে সব ছবি বরবাদ হতে হবে, বিভিন্ন গল্পের সিনেমা করবে, সব ছবি বরবাদ।
না। হুম
শাহরুখ খানের কি সব ছবি কি ডিডিএলজে হয়েছে? দিলওয়ালে দুলহানিয়া তো সব ছবি হয় নাই। শাকিব খান যেহেতু ইন্ডাস্ট্রি টপ, সে বাঁচিয়ে রাখতে পারে ইন্ডাস্ট্রিটাকে, তো সে যদি সিনেমা বের করে হলগুলো বাঁচবে, অডিয়েন্সরা দেখবে। বাট এর মানে এই না যে কোয়ালিটি ফল করতে হবে, কোয়ালিটি ফল করানো যাবে না, সব বরবাদ হবে আমি বলছি না, বাট ভালো ভালো সিনেমা তো সে করতেই পারে।
আচ্ছা, আরেকটু আসি যে শাকিব খানের ম্যাক্সিমাম সিনেমাতে দেখা যাচ্ছে
সব সিনেমা শাকিব খানকে নিয়ে সব কথা হয়ে যাচ্ছে।
না, হ্যাঁ, সব কেন আমাদের কি আর হিরো নাই?
না না
তোমরা যেটা পাও, তোমরা যেই হিরো হিরোইন
আপনি যেহেতু বললেন আপনার,
শাকিব ভাই আবার আজকে ফোন দিবে।
পাও, হ্যাঁ, তাই তোমরা যখন যেই হিরোইন পাও, যে হিরো পাও, তাকে নিয়ে গসিপ করো কেন ভাই? বাইরে তো আরো হিরোইন আছে, তোমরা তানাকে জিজ্ঞেস করো তানার কি আসছে।
আচ্ছা একটু একটু অ্যাড করি যে আসলে শাকিব খানের ম্যাক্সিমাম সিনেমাতে দেখা যাচ্ছে দেশের বাইরে দেশের বাইরের আর্টিস্ট নায়িকাদেরকে বেশি আনা হচ্ছে, তো সেই জায়গা থেকে বাংলাদেশে কিন্তু আর্টিস্ট আছে, তাদেরকে নিয়ে কাজ করছে না কেন?
বাইরে দাঁড়াই।
বা আপনাদের সাথে কি কথা হয়েছে এটা নিয়ে কখনো, যে আপনাদের সঙ্গে কাজ করতে যাচ্ছে না কেন বা করছে না কেন?
হবে, এটা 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 তো টোটালি ডিসিশনটা আসে প্রোডাকশন হাউসের উপরে। প্রোডাকশন হাউস করেছে এই পুরো কাজটাই, আপনারা জানেন যে ইন্ডিয়াতেই হয়েছে, তো এই কারণে এটা হয়তো ওরা ওভাবে করেছে। বাট এই যে আবার শাকিব খানের তাণ্ডব আসছে, সেটাতে তো আবার দেশি নায়িকা আছে, আমি যতটুকু জানি জয়া আপা আছে, আর কে কে বাংলাদেশি আর্টিস্টই আছে। তো সামনে আমরাও থাকবো, ইনশাল্লাহ হবে। শাকিব খান তার বলে না যে সে বাংলাদেশি নায়িকার সাথে কাজ করবে না, অবশ্যই করবে, কোনো না কোনো সে তার সিনেমা করে থেমে যাবে না, সে তো কন্টিনিউয়াসলি আরো দশ বিশ বছর সিনেমা করবে। তো আমার বিশ্বাস যে সে সবার সাথেই কাজ করবে, এবং সে আমাকে এরকম কোনো কিছু বা আমাদের কাউকে এরকম কিছু বলে নাই যে না আমি বাংলাদেশি নায়িকাদের সাথে কাজ করবো না। বাট হ্যাঁ, যেহেতু মানে প্রিয়তমা তাদের একটা হিট জুটি ছিল, সেই জায়গা থেকে আমার মনে হয় ইধিকা পলকে নেওয়া, এবং সে ভালোও করেছে। বাট হ্যাঁ, সব তো আর বাইরের আর্টিস্ট দিয়ে করা উচিত না, অবশ্যই আমাদের দেশের নায়িকাদের নিয়েও করা উচিত। ভাইয়াকে আমি এটাই বলবো যে ভাইয়া, আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, তাদেরকে নিয়েও কাজ করবেন। Thank you.